জিতেছি এটাই অনেক খুশি, ব্যাস, আর কিছু বলতে চাই না। সবাই পাগলের মতো চিল্লেছে।
You could look at the
এরকম করেছি, আজকেও same.
last.
Last time east বেঙ্গলের ম্যাচের মতো এটাও ফার্স্ট টাইম ইডেনে খেলা দেখার, আর বলতে পারি the best experience. মানে যারা KKR ফ্যান আছো রিলেট করতে পারবে ভিডিওটার সাথে, কারণ এতদিন ধরে চিয়ার আপ করে যাচ্ছি করে যাচ্ছি, ফাইনালি দেখতে পাচ্ছি ম্যাচটার সামনে। বাট হ্যাঁ, আমি কিন্তু বিরাট কোহলিরও ভালো বড় ফ্যান, আমার ভালো লাগে, তাই জন্য বিরাট কোহলিকে সামনে থেকে দেখতে পেয়েছি, আমার জাস্ট কিছু বলার নেই, মানে স্বপ্ন পূরণ হয়ে গেছে। যাই হোক, তবুও KKR কে সাপোর্ট করতে এসেছি, তো অবভিয়াসলি KKR কেই সাপোর্ট করবো। বিরাট আউট হয়ে যাওয়ার পরে আবার খুব কষ্ট হয়েছিল, বাট কিছু করার নেই তাতে। যাই হোক, দেখতে থাকো আর কত সুন্দর লাগছে স্টেডিয়ামটা। যারা যারা এক্সপিরিয়েন্স করেছো সামনে থেকে তারা হয়তো জানো কি দারুণ লাগছে, একটা আলাদাই এক্সপিরিয়েন্স, আলাদাই সৌন্দর্য স্টেডিয়ামটার মধ্যে ছিল। দেখতে থাকো পুরো ভিডিওটা, KKR ফ্যানদের ইমোশনটা কিভাবে বেরিয়ে এসছে সেটা লাস্টে রয়েছে, প্লিজ লাস্টটা স্কিপ করবে না, দেখবে।
Green goes after scoring six of four. R C B lose their fifth wicket at one hundred fifty-one. The new batter in is Mahipal Lomror.
তিন বলে এক রান, সেই লাস্ট মুহূর্তটা সবার মধ্যে ভীষণ রকমের একটা উত্তেজনা। আর এখানেই তোমার দেখতে পাবে ভিডিওটার মধ্যে আমি লাকিলি ওটাকে ক্যাপচার করতে পেরেছিলাম কিভাবে রান আউটটা হচ্ছে, তাই ওটা দেখতে পারবে তোমরা, দেখো। ফাইনালি KKR জিতে গেছে আরসিবির এগেনস্টে। KKR ফ্যান্সরা লাইক করো, শেয়ার করো, আরও সবাইকে পৌঁছে দাও। আর লাস্টে KKR ফ্যান্সদের ইমোশনটা দেখে নাও।
পাগলের মতো চিল্লেছে।
You could look at the
এরকম করেছি, আজকেও same.
Last one for you, Pap.
Finally জিতে গেছে।
Swaying like you're on a yo-yo, for the fans as well. It must be very, very tough. So you could explain what, what
বলার আমি আর মানে বলার মধ্যে যা বলার আমি মানে আর জিতেছি এটাই অনেক খুশি, ব্যাস, আর কিছু বলতে চাই না। সবাই অলওয়েজ welcome, সবাই ভালো খেলেছে কলকাতা।
ten out of ten.
একদম।